আসলে বন্ধু তোকে একটা কথা বলতে চাই আমি অনেকদিন ধরে, তুই তো ব্যবসা বাণিজ্য করস, ভালো পজিশনে আসস, তুই একটা বিয়ে কর।
আসলে ভালো একটা কথা বলছস, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যাই দিছে ভালোই দিছে। তো আমিও চিন্তা ভাবনা করছি, ফ্যামিলির একটা মাত্র ছেলে, এখন বিয়ে শাদীটা করাই যায়। তো এখন তুই কি বলস, আমার পরিচিত তো কোনো মেয়ে নাই, এখন তোর পরিচিত কোনো মেয়ে আছে নাকি?
আছে একটা মেয়ে, আমাদের এখানে একটা মেয়ে আছে, ভালো শিক্ষিত।
তো চল আমরা তাহলে ওই মেয়েটা দেখে আসি আজকে।
চল, তুই চাইলে তো দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে। কি রে বন্ধু, মেয়ের বাড়ি এটা?
হ্যাঁ ভাই, মেয়ের এটা।
সালাম আলাইকুম।
এটা মেয়ের ভাই।
কি রে বন্ধু, মেয়ের ভাই তো মনে হয় কানা, চোখে দেখে না, মেয়ে তো মনে হয় এরকম হবে।
আরে বেটা না, এটা মেয়েটা মেয়ে সুন্দর, মেয়ের ভাই কানা হলে কি হয়েছে?
বসেন, আসেন ভাই, আসেন।
আচ্ছা ইয়া, আপনার সাথে একটা কথা বলতে আসছিলাম।
কি বলেন?
আপনার ইয়া বোনটার সাথে আমার ইয়া বাইকে দেখাতে আসছিলাম।
ও বলছিলেন তো।
একটু বোন, আপনার বোনটা আনেন, আমার দেখি যাই।
লামিয়া, সাদিয়াকে নিয়ে আসা। আসসালামু আলাইকুম। লামিয়া, সাদিয়াকে নিয়ে এসে এখানে বসো। এটা হচ্ছে আমার বোন লামিয়া, এটা হচ্ছে আমার বোন সাদিয়া।
বন্ধু তুই আবার খেয়াল করছ, ওর ভাই কিন্তু আসলেই কানা। আপনার নাম কি?
আসলে আমার নাম তো সাদিয়া, অনলাইন জগতে আমাকে সবাই সাধু নামে চিনে।
আপনি কি পড়ালেখা করেন?
আসলে আমি আগে পড়ালেখা করতাম, এখন আমার পড়ালেখা ভালো লাগে না। নাইন ক্লাস পড়ালেখা করছি আমি।
আপনার কি করতে ভালো লাগে?
আসলে আমার টিকটক করতে ভালো লাগে।
খতম, বাই বাই।
বন্ধু কি মেয়ে দেখাইতে আনছস বেটা, মেয়ে তো শাহবাগী, টিকটক মারানি।
আচ্ছা ভাই আমরা আসি, আমরা তোদের বিকেল আমরা জানাবো।
Tata, good bye.
আল্লাহ হাফেজ।
বন্ধু খেয়াল করছস, মেয়ের ভাইটা আসলেই কানা। আচ্ছা ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বেটা কি মেয়ে দেখানোর জন্য নিয়ে আসছস, ও তো বেটা শাহবাগী, টিকটক মারানি।
আমি তো জানি না এরকম কিছু। তোর কিরকম হয় আসলে, কিরকম হয় পছন্দ তোর?
আসলে তুই কি মেয়ে যে আমাকে দেখানোর জন্য আনছস বেটা? আমার এমন একটা মেয়ে লাগবে যে আমার ফ্যামিলিতে সবাই টেক কেয়ার করবে, আমার মাকে সাহায্য করবে কাজে কামে, এরকম মেয়ে, সামাজিক মেয়ে দরকার আমার। আমার তো এসব সোশ্যাল মিডিয়াতে নাচানাচি করা মেয়ে একদমই পছন্দ না। কি একটা মেয়ে দেখানোর জন্য নিয়ে আসছস তুই আমাকে, আমি বুঝতে পারতেছি না। আমি জীবনে বিয়েই করবো না।
জীবনে বিয়ে না, বন্ধুক জীবনে বিয়ে করতে হবে।
না না ভাই, আমি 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 জীবনে বিয়ে করবো না। কি একটা অবস্থা ভাই, ওর নাম সাদিয়া, ওকে নাকি সবাই অনলাইনে সাধু নামে চিনে। আমি ভাই জীবনে বিয়ে করতাম না এসব অনলাইন জগতের মেয়েগুলোরই।